বন্ধুরা, ভুরুঙ্গামারী উপজেলার পাটেশ্বরী পাইকের ছড়া থেকে আমি আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি কৃত্তিকা সেন বিল্টু। আমি আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব মুঘল আমলের একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। একসময় জঙ্গলাকীর্ণ ছিল, জঙ্গলে পরিপূর্ণ ছিল, কোনো মানুষের বসতি ছিল না। উনিশশো ছাপ্পান্ন সালে জনৈক আবুল হাসান স্বপ্নে দেখেন যে এখানে একটি মসজিদ আছে। তারপর কয়েকদিন পরেই তিনি কিছু লোকজন সহ জঙ্গল পরিষ্কার করে উদ্ধার করেন একটি প্রাচীন আমলের ঐতিহ্যবাহী মসজিদ। এরপর থেকে এই মসজিদে নিয়মিত নামাজ আদায় করে আসছিলেন মুসল্লিরা। উনিশশো চুরানব্বই সালে মসজিদের গম্বুজ আঁকড়ে বড় হওয়া একটি বটগাছ প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে পড়লে মসজিদটি ক্ষতিগ্রস্ত হয়। তখন স্থানীয়রা সেই পুরনো মসজিদটিকে ভেঙে একটি নতুন মসজিদ নির্মাণ করেন, তবে রেখে দেন সেই আমলের প্রাচীন মুঘল আমলের যে মসজিদের মিনার, সেটা স্মৃতি হিসাবে। এই মসজিদে তখন থেকে নামাজ আদায় করে আসছিল মানুষজন। এই মসজিদের পাশে একটি দরগা আছে। এই দরগাকে ঘিরে এখানে মহরম মাসে তাজিয়ার দিনে একটি উৎসব হতো, উৎসবে মেলা বসত। সেটাকে ডাহার মাঠ হিসেবে অনেকে জানত। কালক্রমে জনবসতি বেশি হলে লোকজন আস্তে আস্তে জায়গাগুলো দখল করে নিতে থাকে এবং সেই ডাহার মাঠটিও একশো এক সময় হারিয়ে যায়। তবে টিকে আছে সেই মসজিদ আর আগের মসজিদের সেই মিনারটুকু। এই যে মিনারটুকু এখনও টিকে আছে, এই মিনারটুকু সংরক্ষণে আপনারা কোনো ভূমিকা রেখেছেন কিনা?
ভাই, আমি এখানে আসি উনিশশো আশি সালের দিক। তখন দেখি এখানে এরকম ইটেরই গাঁথুনি, প্রায় চব্বিশ ইঞ্চি ওয়াল, উপরে গম্বুজ ছিল শুনছিলাম, কিন্তু গাছ গাছড়া হওয়ার কারণে গম্বুজগুলো ভেঙে গেছে। আর জায়গা সংকুলান না হওয়ার কারণে সামনের ওয়ালটা ভেঙে ফেলে ওই থার্ড ক্লাস ইট দিয়ে কোনো রকম মানে লাইন করে রাখছে আর কি। দুইটা কাতারে মানুষ নামাজ পড়তে পারতো। পরবর্তীতে স্থানীয় এক মানে আর্মি রিটায়ার্ড করে আসেন, আসি দশ হাজার টাকা মানে এখানে দান করে। এই দশ হাজার টাকা এবং স্থানীয় লোকদের সহযোগিতায় ওই আগের ওয়াল ফাটা ছিল ওগুলো ওখান থেকে অপসারণ করা হয়। তারপরে নতুন করে ওই টিন শেড ঘর করা হয় আর কি। পরবর্তীতে তেইশ সালে আর কি এখানকার ওই কুয়েত চ্যারিটি ফান্ডের একটা মানে লোক আসে এখানে বললো যে আমরা মসজিদ করে দিই, আপনারা কিছু টাকা দেন। এই তো তেইশ সালের ওদিক শেষের দিক বোধহয় আমরা তিন লাখ টাকার মতো দিলাম, ওরা নতুন ঘরটা করে দেয়।
থেকে জানা যায় ষোলোশো ষাট অথবা ষোলোশো একষট্টি ঠিক এই আমলে মুঘল শাসকের বাংলার সুবেদার মীর জুমলা এই দিক এই পথেই যাতায়াত করতেন। যখন মুঘল শাসকের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন আসাম, কামরূপ এবং কুচবিহার রাজ্য, তখন মুঘল সম্রাট আওরঙ্গজেব মীর জুমলাকে নির্দেশ দেন আসাম, কামরূপ এবং কুচবিহারকে শায়েস্তা করার জন্য। ঠিক সে সময় অশ্বারোহী এবং অনেক পদাতিক সৈন্য নিয়ে এ পথে আসছিলেন এবং সে সময়ে দীর্ঘ একটা সময় জুড়ে তিনি প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রাক্তন গয়াবাড়ি, আজকের এই ভুরুঙ্গামারী উপজেলার পাটেশ্বরী পাইকেরছড়া বেলদহ গ্রামে অবস্থান করেছিলেন। তখন তিনি নামাজের সুবিধার্থে এই মসজিদটি নির্মাণ করেন। মসজিদ এটা অবশিষ্ট যে জায়গাটুকু আছে এটা হচ্ছে মসজিদের একটি মিনার। স্থানীয়রা যেটা জানিয়েছেন আমাকে, সেটা এই যে মিনারের ষাটটি স্তর ছিল, ভাঙতে ভাঙতে কয়েকটি ভেঙে গেছে, এখন তিনটি অবশিষ্ট, মাটির নিচে আরেকটি আছে। এবং প্রত্নতত্ত্ব বিভাগ যদি সংরক্ষণ না করে একটা সময় দেখা যাবে যে এটাও কালের বিবর্তনে হারিয়ে গেছে। বন্ধুরা, আপনারা অবাক হবেন, ঠিক অনেক আগে চারশো বছরের পুরনো এই যে স্থাপত্য নিদর্শন, ইট চুন সুরকির নিপুণ গাঁথুনি, ইটগুলো এমনভাবে সাজানো মনে হয় যে একটির উপর আরেকটি বিস্কিট স্তরে স্তরে সাজিয়ে রাখা হয়েছে। আর দেখবেন যে কত সুন্দর নকশা। স্থানীয়রা জানিয়েছে যে এখানে আরও অনেক বেশি নকশা ছিল, যেটা বিভিন্ন সময়ে সংরক্ষণের অভাবে ভেঙে গেছে। বেসিক্যালি এই সংরক্ষণ যদি করা যেত, এই এলাকায় দীর্ঘদিন প্রজন্ম পরবর্তী প্রজন্ম এই ইতিহাসটা জানতে পারত এবং সকলে এই জিনিসটা নিয়ে চর্চা করত। আমাদের এই কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার যে ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস, মুঘল আমলে যে এদিক দিয়ে যাতায়াত করেছিলেন মীর জুমলা সহ বাংলার যে সুবেদাররা, তখনকার আমলের যে নির্মিত এই যে মসজিদটি এত নিপুণ কারুকার্য দিয়ে তৈরি করা, এটা আসলে যুগের পর যুগ, প্রজন্ম থেকে প্রজন্ম সকলে আসলে জানতো বিষয়টা। আর যদি সংরক্ষণ করা না হয়, একটা সময় দেখা যাবে যে এই যে অবশিষ্ট অংশটুকু এটিও ধসে গেছে। আর ধসে গেলে মানুষ এই এলাকার যে অতীত ইতিহাস, সমৃদ্ধ একটা ইতিহাস, এই ইতিহাসটুকু হারিয়ে ফেলবে এবং ধীরে ধীরে সেটা স্মৃতির অতলে হারিয়ে যাবে। মানুষ আসলে জানবেও না যে এই এলাকার ঐতিহ্যটা কতটা সমৃদ্ধ ছিল।
তো মনে করেন যে যে আব্বা গল্প করছে, দাদা এগুলো বাপ দাদা গল্প, মানে আমার জন্মস্থান কিন্তু আমার দাদারও এই এলাকায়, বুঝছেন? তারপর মুরব্বীরা এলে গল্প করছে যে আস্তে আস্তে জঙ্গল কাটছে, জঙ্গল কাটি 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 এইরকম একটা মসজিদ বাইরেছে।
এটাই সেই নতুন অবকাঠামো। এখানেই ছিল প্রাচীন মুঘল আমলের ঐতিহ্যবাহী মীর জুমলা মসজিদটি। সেটা ভেঙে ফেলে নির্মাণ করা হয় এই মসজিদ। পরবর্তীতে সংস্কার করতে করতে আজকের এই অবস্থানে। তবে এখনও টিকে আছে সেই আমলের সেই মসজিদটির মিনারটি। আমার এই সব সঙ্গে এসেছেন রূপালী বাংলাদেশ প্রতিনিধি নুরুজ্জামান ভাই। এ বিষয়ে আপনি আসলে আপনার অভিমতটা কি? এই প্রাচীন স্থাপত্য নিদর্শনটাকে টিকিয়ে রাখতে আসলে কি ভূমিকা রাখা দরকার?
এখানে যে এই ঐতিহ্যবাহী সেই প্রাচীন মুঘল আমলের সেই স্থাপত্য আজকে মুছে যাওয়ার মতো হয়ে গেছে, সেটি আবারও বলবো যে এটি তার একটি সামান্য নিদর্শন আজও আমরা দেখতে পাচ্ছি, আমরাও দেখতে পাচ্ছি। এই ইতিহাসকে সংরক্ষণের জন্য আমি আজকে প্রত্নতত্ত্ব বিভাগকে দৃষ্টি আকর্ষণ করব, সেটির জন্য আবার সেটি খোঁড়া হোক কিংবা সংরক্ষণ করা হোক, যদি করা হয় সেটি পরবর্তী প্রজন্ম এটি এই ইতিহাসকে তারা দেখতে আসবে এবং এবং জানবে, জানার আগ্রহ প্রকাশ করবে।
প্রত্নতত্ত্ব বিভাগ ইচ্ছা করলেই এই যে মুঘল আমলের স্থাপত্য নিদর্শনটি সংরক্ষণ করতে পারে এবং টিকে যেতে পারে এই স্মৃতিটুকু, যা দেখে শুনে জানবে এই এলাকার পরবর্তী প্রজন্ম মুঘল আমলের ঐতিহ্যের নিদর্শন, মুঘল আমলের ইতিহাস ঐতিহ্য এবং এই এলাকায় যে একটা সমৃদ্ধ ইতিহাস ছিল সেটা তারা আসলে ভালো করে জানতে পারবে।